তো সবাই কেমন আছো? তো আজকের ভ্লগ ভিডিওটা একটু শুরু করলাম, বেশি একটা লং করবো না, ছোটই থাকবে। তো ভ্লগ ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার শরীরটা ভালো নেই বলে আমি ভ্লগ ভিডিও ছাড়তেও পারছি না, শরীরটা খুবই খারাপ। আমি সবার পোস্টে হয়তো গিয়ে কমেন্ট দিতেও পারছি না, যতটুকু পারছি ততটুকু অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। তো এখন দেখো আমি আজকে রান্নাটা করব হলো, এই যে দেখো রান্না করার জন্য এই রেশন টেশন আনা হয়ে গেছে। আমাকে বলেছিল পনির খাবে নাকি, আমি বললাম না সোয়াবিন আনো, অনেকদিন হয়েছে সোয়াবিন টোয়াবিন খাওয়া হয় না, তাই আর কি সোয়াবিন। আর এদিকে দেখো বুটের ডাল এনেছে, তো বুটের ডালটা বানাবো। আমি অ্যাকচুয়ালি বুটের ডালটা খেতে ভালোবাসি, কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়, সেটাই প্রবলেম। আর এদিকে হলো আমার মেঘা ঋত্বিক তো ডান্স দেবে কালকে। আমি ভেবেছিলাম ব্লগ ভিডিওটা শুরু করব, তো স্কুল থেকে নোটিশ দিল যে মানে ভিডিওতে কোনো ভিডিও মানে ফটো এগুলো তুলতে দেবে না, স্কুলের ভিতরে ডান্স হতে থাকলে সেখানে ভিডিও করতে দেবে না। এখন জানি না কিভাবে তোমাদেরকে দেখাবো। তো খুব ইচ্ছা ছিল আর কি ব্লগ ভিডিওটা করব, ওদেরকে দেখাবো। তো যতটুকু পারবো দেখাবো, ডান্স হয়তো নাও দেখাতে পারি, কিন্তু যেটা ডান্স করবে সে ডান্সটা যদি না দেখাতে পারি তাহলে কি ভালো লাগে বলো? আমি কী করবো, স্কুলে যেটা বলবে সেটা তো মানতেই হবে। আর এদিকে ঋত্বিকের যা প্রবলেম, প্রথমে তো রেড কালারের শার্ট খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপর সেটা পাওয়া গেল। এখন তো তোমার সেই বলে আগের দিনের পুরানা মডেলের যে হিরোরা পরে ওই কী করে জানি ওই শার্টের মধ্যে দিয়ে বলে শার্টের কলারের ভিতর দিয়ে বলে ওই যে কী বলে জানি রুমালগুলো থাকে যে, সেই রুমাল। আর সেটা রুমাল এই সেই রুমাল নয়, মানে খুবই দামি, মারাত্মক দামি, যেটা মানে কেউ কিনতে মানে টাকা থাকলেও কেউ কিনতে পারবে না, এমনই দামি একটা রুমাল দিয়েছে। সেটা হলো ব্ল্যাকের মধ্যে রেড। তো ব্ল্যাকের মধ্যে রেড কালারের কোনো রকম কোনো ববি প্রিন্টের কোনো রকম কোনো কাপড়ই নেই, কারোর কাছেই নেই। ব্ল্যাক আছে, অন্য কালার আছে, সব কিছুই আছে, কিন্তু রেডের মধ্যে ব্ল্যাক পাওয়া যাচ্ছে, কিন্তু ব্ল্যাকের মধ্যে রেড পাওয়া যাচ্ছে না। তো এবার লাগবে তো লাগবে, ববি প্রিন্টেরই লাগবে। তো সেটাও পাওয়া গেল না। তো আজকে দেখি কিছু ব্যবস্থা করা যায় নাকি, কারণ কি কালকে তো ওদের যেহেতু অ্যানুয়াল ফাংশন, সেখানে তো সবাই যদি লাগায় তো আমার ছেলেকে তো লাগাতেই হবে, নাহলে ও বলবে আমি ডান্স করবো না, এটা ওটা। আর যেহেতু ফার্স্ট টাইম দিচ্ছে ও, আর তার মধ্যে হলো একটা নয় দুটো নয় তিনটা তিনটা ডান্স করবে, ও কীভাবে সামলাবে ভগবান জানে। তো যাই হোক, আমি এখন রান্নাটা শুরু করি। প্রথমেই দেখো বসিয়ে দিলাম হলো আনারসের টক। এদিকে দেখো বুটের ডাল আর একটু মুগ ডাল দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো সয়াবিন রেডি করে রেখেছি। তো দেখো এখানে হলো ডাল হয়ে গেছে, আর এখানে দেখো ওই যে তোমার আনারসের টক, আর এখানে হলো যে সয়াবিন। আবার এই যে দেখো কাঁচা কলা সিদ্ধ বসিয়ে রেখেছি, এটা হলো মার জন্য। মা তো কাঁচা কলা সিদ্ধ খেতে বেশি পছন্দ করে আর কি, তো কাঁচা কলা সিদ্ধ তার জন্যই দেওয়া হয়েছে। এগুলো তো খাবেই, তো কাঁচা কলা সিদ্ধটা এক্সট্রা করে দেওয়া হলো আর কি মার জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানে পর্যন্তই, আর এখানে শেষ করে দেবো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। Tata, bye bye.